সিদ্দিকী উস্কানিতে করতে পারে আইএসএফ এর কর্মীরা? বা একটু কমেন্ট, একটু আপনারা একটু কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে আলোচনা করছি, বক্তব্য কেমন লাগছে না লাগছে, একটু ঘুরিয়ে দেবো কি না দেবো আপনি কমেন্ট করবেন। কিছু নয়, নওশাদকে ফাঁসানোর চেষ্টা করছে, নওশাদকে ভাঙড় থেকে পুরো চিরস্থায়ী আইএসএফ এর দলটাকে পুরো ঝড় ঝড় সমেত উপড়ে ফেলার চেষ্টা করছে। আর এটাই হবে ভাইজান, আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশে ভাঙড়ে নওশাদকে দেখবেন, যেরকম করেই না হোক দেখবেন নওশাদকে ভাঙড়ে এবার হারাবে তৃণমূল। আমি এটা কথা পুরো কনফার্ম বলছি ভাই, হয় ভোটের দিক দিয়ে হোক না তো যে কোনো জিনিস দিক দিয়ে হোক নওশাদকে ভাঙড়ে হারায় মানে হারাবে, এটা তো বুঝতে পেরেছে। বাংলা যদি কেউ প্রতিবাদী মুখ থাকে সে তার নাম হলো নওশাদ সিদ্দিকী। ভাই আপনাদের মতামত কি বলেন, একটু বলেন না আপনারা, আপনারা কি বলতে চাইছেন? তাদের বাড়িতে দেখলাম কয়েক হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়ে গেছে, ওনাকে মানে পোস্টমর্টম করা হয়েছে, তার সাথে সাথে তাদের পরিবার, ওয়াইফ, ছেলে মেয়ে, তার বাপ মা চোখের পানি ফেলে তারা ঝরঝর করেছে। কারণ কি দৃশ্য দেখে ভাই আমারই মাথা খারাপ, দেখে আমারই মাথা খারাপ। লাইফ আলোচনা করতে ভালো লাগছে না ভাইজান। হাইরে রাজনীতিতে কিছু টাকার জন্য একটা মানুষের জান প্রাণ নিয়ে নিল। তো মারলোটাকে আইএসএফ এর কর্মী মারলো না তৃণমূল তৃণমূলের নিজেরাই ঝগড়া করেছে? না তৃণমূল তৃণমূল তো তৃণমূল তৃণমূল নিজেরা তো ঝগড়া করবে না, এটা তো হতে তো বিরোধী, কোন বিরোধী দল মারলো ভাই? আপনাদের কিছু কারো জানা আছে? শওকত মোল্লা তো বলেছে উস নওশাদের উস্কানিতে এইসব কাজ হয়েছে। ভাই একটু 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 মতামত জানাবেন আপনারা, খুব ইম্পর্টেন্ট আলোচনা করবো আপনাদের সাথে আমি। সিরাজ কাহাম, যাই হোক কি সিজা রাখান, যাই হোক, নওশাদের সাথে কেউ যদি না থাকে ওর সাথে আল্লাহ আছে। নওশাদের মাথায় যেন এত ওপেন ওপেন আল্লাহ দিয়েছে, কেউ ওকে হারাতে পারবে না। সে আপনাদের কথা আমি মেনে নিলাম। তো যে তৃণমূলের একটা সভাপতিকে গতকালকে গুলি মেরে ওনার শরীরকে পুরো ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, আর কাটারি দিয়ে হোক কি দাও দিয়ে হোক ওনাকে কোপানো হয়েছে। বলছে আইএসএফ এর নওশাদ নওশাদের উস্কানিতে আইএসএফ এর বাচ্চা কর্মীরা করেছে। আপনাদের ধারণা কি?
তো ভাইজান, আমি আপনাদের কাছে একটা কথা বলি, এই যে নওশাদ সিদ্দিকী আমরা দেখতে পাচ্ছি, বাংলার যেখানে অন্যায় হয়েছে সেখানে নওশাদ ঝাঁপিয়ে পড়ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে নওশাদ ঝাঁপিয়ে পড়ছে, মানুষের আপদে বিপদে নওশাদ দাঁড়াচ্ছে। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে উনি সিএম হবে, কিন্তু নওশাদ সিদ্দিকী মানুষের পাশে এত দাঁড়িয়ে সত্য কথা আছে, সত্য কথা বলতে গেলে কি তার উপরে বেশি প্রেশার আসে না? যেমন আমার নবী সত্য কথা বলতে গিয়ে তেষট্টি বছরের নবীর উপরে, আমাদের নবীর উপরে কত জুলুম না হয়েছে, ওরে বাপ রে বাপ। আমার নবীর নামাজ পড়ছে, পিঠের উপরে মরা ভুঁড়ির মানে মরা উটের দুম্বা এ ভুঁড়িকে, উটের দুম্বা ভুঁড়িকে পিঠে চাপিয়ে দিয়েছে, তো কত বড় অত্যাচার করেছে। আচ্ছা, কেউ দুনিয়া বাংলাতে কেউ ভালো কাজ করতে গেলে তারপরে একটু চাপটা বেশি আসে না? ভাই একটু মতামত জানাবেন। আচ্ছা, নওশাদ সিদ্দিকীকে যদি পুলিশ অ্যারেস্ট করে ভাই আপনারা কি করবেন? অনেকজন দেখছেন, নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে? সাবির হোসেন, বাংলার প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাঙড়ে কি অবস্থা একটু বলুন। আমার কমেন্ট পড়ছেন না কেন ভাই? পড়, আমি তো কমেন্ট পড়ে দেখা মানে তো কমেন্ট পড়ে যাওয়া হলো, কিন্তু নওশাদকে তো শওকত মোল্লা বলে দিয়েছে ওনাকে যেন খুব তাড়াতাড়ি যেন অ্যারেস্ট করা হয়। আপনাদের মতামত কি?